আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকে আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো বইলো, কমেন্টে জানায়ও। আর আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর আমি এখানে মাছ রান্না করতেছি, আর হচ্ছে গিয়া এটা হলো সবজি রান্না করতেছি। এটা হচ্ছে আজকে আমাদের খাবার। তো আমি ওরকমভাবে ভালোভাবে ভিডিও বানাতে পারি না, যা পারি হচ্ছে গিয়া তাই তোমাদের কাছে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার ভিডিও দেখতে পারো, আর যদি না ভালো লাগে তাহলে কি বলবো, তবু চাই সবার কাছে আমার জন্য দোয়া করবো আমি যাতে সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি। আর হচ্ছে গিয়ে মাছগুলা ভেজে তুলে নিতেছি। হ্যাঁ, এগুলো দিয়ে আমি হচ্ছে গিয়া মাছের ঝোল বানাবো। তো কিছু কথা শেয়ার করি তোমাদের সাথে। আমি তো মাছ রান্না করবো সেটা তো তোমরা দেখতেই পেলে। তো আমি দুনিয়াটা হচ্ছে আজব খেলা, আমরা আসলে যা চাই তা কখনো পাই না, আর যা আশা করে বসে থাকি ওগুলো আমাদের জীবনে ঘটে না। তো আমরা জীবনে অনেক কিছুই দেখি, চলাফেরা করি, অনেক মানুষ দেখি, কিন্তু হইতেছে মনের মতো মানুষ আর কি মেলে না। তো আপন মানুষদের বেশি মন থেকে ভালোবাসা তুমি নিজের মনের কথা শেয়ার করবা, তখন দেখবা যে তোমার মানে কষ্টের কারণ হয়ে দাঁড়াইতেছে তারা। তো আমরা হচ্ছে গিয়া জীবনে যাই চাই না কেন সেটাই হচ্ছে আমাদের জন্য, কি বলবো, আল্লাহ আমাদের জীবন দিছে, আল্লাহ হচ্ছে গিয়ে আমাদের সব বিপদ থেকে রক্ষা করবে, সেটাই বড় কথা। তো আমি অনেক কিছু বলতে চাইও বলতে পারি না, সেটা হচ্ছে আমি প্রথম ভয়েস ওভার দিতেছি। আর দ্বিতীয় কথা হইতেছে গিয়া আমার আমার ভিডিও যদি আমার মানে কাছের মানুষগুলা দেখে তারাও কষ্ট পাবে যেগুলা কিসের জন্য বলতেছি। তো মানুষ কষ্ট ছাড়া জীবন নাই কারোর, তবে আমাদের লাইফে আমার এইটুক বয়স আমি জীবনে অনেক কষ্ট পাইছি, যেগুলা বলার মতো না, অনেক কষ্ট পাইছি, মানে যেগুলা জীবনে আশা করি নাই সেগুলাও জীবনে ঘটছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার আর আমার হাজব্যান্ডের জন্য, যাতে আমরা সারা জীবন একসাথে থাকতে পারি, যত মানুষই আসুক না কেন আমাদের দুজনের মধ্যে, আল্লাহ যাতে আমাদের দুজনকে ঠিক রাখে, এই দোয়াটাই সবার কাছে চাই। আর হচ্ছে গিয়ে সবাই মানে আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার বাবা মা, তারপর ভাই বোন, সবার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবার জন্য দোয়া করি যাতে আপনারা অনেক বেশি ভালো থাক ভালো থাকেন। আর আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন, প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। তখন আমি মাছের ঝোল দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে ঝোল ফুটাই নিয়ে মাছ দিয়ে দিয়েছি।
তো আর কি আমরা ওইরকম আহামরি বড়লোক মানুষ না, মধ্যবিত্ত মানুষ। আমরা যা খাই, আমাদের তো প্রোগ্রাম করে রান্না করার ওরকম ই নাই, তবে যা রান্না করছি এগুলোই তোমাদের মাঝে শেয়ার করতেছি। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা দেখতে পারো, যদি না ভালো লাগে তাহলে ইগনোর করতে পারো, তবে খারাপ কথা বইলো না কেউ, আর আমাকে সাপোর্ট করো সবাই। আর এখন হইতেছে গিয়ে আমি সবজিটা হচ্ছে ফোড়ন দিব। সবজিটা ফোড়ন দেওয়ার জন্য আমি এখানে কাঁচামরিচ, সরি পেঁয়াজ, তারপরে হচ্ছে গিয়া রসুন আর হচ্ছে জিরা নিয়ে নেব। সরিষার তেল দিয়ে আমরা রান্না করি। তো এগুলা দিয়ে আর কি রান্না তো সবাই জানো, তারপরেও বললাম আমি আমার মতো করে রান্না করি, তোমরা তোমাদের মতো রান্না করে নিবা। তো আসলে আমার ভিডিও করার মতো কিছু নাই, এই জন্য আমি রান্না করলাম, এটাই তোমাদের দেখালাম। তাই দেখো কত সুন্দর করে কড়াইতে তেল গরম হচ্ছে, এই যে দেখো কি সুন্দর করে রান্না হচ্ছে। তো আমরা হচ্ছে গ্রামের মানুষ, আমরা অবশ্যই গ্রামের মানুষটা হচ্ছে সবজি, তারপরে হচ্ছে গিয়ে মাছ, এগুলাই বেশি পছন্দ করি। আর হচ্ছে ছোট মাছ, তারপরে হচ্ছে গ্রামের যে নদীর মাছগুলো আছে ওগুলা দেখলে তো আর কোনো কথাই নাই, ওগুলা থাকলে আমাদের আর কিছুই লাগে না। আমরা হচ্ছে গিয়া এই গ্রামের মানুষটা বেশিরভাগ সময় হচ্ছে গিয়া আপনার এই ডাল, সবজি, তারপরে মাছ, তারপরে হচ্ছে খিচুড়ি, এগুলাই রান্না করি। এই যে দেখেন গাইস, এটা হচ্ছে আমার মরিচ গাছ, আর এটা হচ্ছে আমার অ্যালোভেরা গাছ, দেখেন কত সুন্দর হয়ে আছে। আর এটা হচ্ছে আমার ক্যাপসিকামের গাছ, আমি এগুলা চারা মানে উঠাইছি সবগুলা। এটা হচ্ছে অ্যালোভেরার চারাও উঠাইছি, তারপরে হচ্ছে গিয়া ওই ড্রাগনের চারাও উঠাইছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।